দাদা দুইটা বাছুর গরু দেখাবো আজকে আমি দুইটা সেকেন্ড টাইমের গরু তুমি খামারি ভাইদের এই দুইটা গরু দেখাও আর আমি আরেকটা সুযোগ দিব এই দুইটা গরু বাংলাদেশের মধ্যে দুইটা গরু যদি কোনো খামারি ভাই এক সঙ্গে নেয় তাহলে আমি সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেব সারা বাংলাদেশ বাংলাদেশের গাড়ি ভাড়া ফ্রি দেব যদি দুইটা এক সঙ্গে নেয় দুইটা তো কি কোয়ালিটি দাদা দুইটা গরু আমি আশা করব কোনো আমি গল্প করে না খামারি ভাইদের উলার প্ল্যান দেখাও এই দুইটা গরু যদি

বাப்பி ডেরি ফার্ম পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকুলা হাটের সংলগ্নই আমার খামার অরনকুলা হাট হাই স্কুল আছে হাই স্কুলের সামনে প্রথম খামারটাই আমার আজকে কি দেখাবেন দর্শকদের আমি আজকে 4টা পেగ్নেট তিনটা পেగ్নেট ঢাকিছি একটা বাচ্চা সহ গাবি দেখাইছি তো আমার দর্শক ছেলে এসে দেখে শুনে যাচ্ছে বা বাবা দেখতে 왔ি মেহমান এই যে 4টা

আপনি ঠিক মতো আপ্যায়ন করছে টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা করে নাই তো তো যারা দূর দূরান্ত থেকে আমার দর্শকের আছে দাদার কাছে নিঃসন্দেহে আসে গরু নিতে পারবে তো কোনো সমস্যা নাই তো আচ্ছা ধন্যবাদ আপনাদের একটা গাবি নতুন খামারের জন্য শুভকামনা রইল এই যে একটা এই দেখো একটা গাবি দিয়েছে একটা গাবিও নিছে বাচ্চা সহ

সে বললে তো কোনো রকম আপ্যায়ন কমতি হয়নি না তারপরেও আমি বলবো যে আমাদের ভুল ত্রুটি গুলো ধরায় দিলে আমরা খুশি হই রাগ করে তো আর আমাদের যদি একটা ভুল হয় সেটা যদি কেউ বলে যে এই সাথে এই অংশে কাজ করেন তাহলে ভালো হবে আমরা খুশি হই আমরা রাগ করে নৌকে আমরা আরো সম্মান করি যে না উনি আমার একটা ভালো সাজেশন দিচ্ছে

শাল দর্শক দেখতে অলরেডি বারো তেরো দুধ আসি গেছে গরুটার অলরেডি দুধ বারো তেরো বারো তেরো গ্যারান্টি থাকবে গ্যারান্টি থাকবে বারো নিচে দুধ হলে আমি ব্যাগ নেবো বারো নিচে দুধ হলে ব্যাক হ্যাঁ অনেক মোটা সুন্দর খুব মোটা ভ্যান আছে ভালো রেজাল্ট হবে একটা আমার আশা আছে বয়স হয়ে গেলেই

প্রেগনেন্ট ডাবল ডাবল বডির গরু প্রেগনেন্ট প্রেগনেন্ট কয়দিন সময় আছে বাচ্চা এখনো দশ দিন সময় আছে দশ দিন সময় আছে সম্পূর্ণ বৈশিষ্ট্য

প্রকৃত খামারি যদি হয় তাহলে গরুটা নিবে কেউ এই গরুটার জাতের গরু চোখ বন্ধ করে বোঝা যায় যে এই গরুটার জাতের পার্সেন্ট দেখে খামারি ভাড়া নিতে পারবে তো এটা ছিল সিরিয়ালের তৃতীয় নম্বর পরবর্তী গরুটা দেখায়

আর আমার পরিচয় আমি দেবো না কারণ আমি আমি এই সর্দি থানায় অনলাইনে সর্বপ্রথম ব্যবসা শুরু করি উপায় আজ পর্যন্ত আমি এখন আমার খামারই চাইতে জনপ্রিয় অবস্থায় আছে আর শুধু আমার খামার না আমার এই অঞ্চলে এই পরিমাণ খামার আছে একটা খামার যদি মনে কর আমি একদিনে একশো গাবি কিনবো তাও কিনতে পারবে আমার আছে আশপাশে আরও আছে আমার এখানে দশটা আছে দশটার মধ্যে একটা নিল দুইটা নিল আর এক খামারে দশটা আছে ওখান থেকে দুইটা নিল আর আমি খামারি ভাইদের বলবো একটা কথাই বলবো আপনারা অনলাইনে গরু বুক দিবেন না আপনারা সরজমিন এসে দেখে দম করে তারপরে বুক দিবেন কারণ অনলাইনে আমরা একটা গরু দুধ হয় পাঁচ লিটার আমরা বাইশ লিটার বলি অনেক সময় এটা আমি সরজমিন দেখবেন দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন সরজমিন দুধ দহন করে দেখে হ্যাঁ যেমন প্রবাসী ভাই আমাদের কিছু পার্টি আছে প্রবাসে থাকে যেগুলো পরিচিত সেগুলো তো ওরা জানে যে দাদা আমাকে ঠকাবে না কিন্তু নতুন যারা আছে যদি বুক দিতে চান একটা গ্রহ গত পাঁচবার ভিডিওতে দেখবেন দেখে সারে আর যদি দেশে কেউ থাকে তাকে পাঠায় দিবেন তারপরে আপনি অনলাইনে টাকা দিবেন তাছাড়া টাকা দিবেন না আমি এই অনুরোধ করব। টাকা পয়সা লেনদেন কিভাবে করছে আমাদের টাকা পয়সা সম্পূর্ণ ব্যাংকে লেনদেন হবে এতে ইনারা আসছে শুধু গাড়ি ভাড়া নিয়ে আসছে আমি গরু কিনছে আমার গরু টাকা হয়ে গেছে গাড়ি তো উঠবে এনারা ব্যাংকে টাকা লাগা দিয়ে গরু নিয়ে চলে যাবে জি দাদা তো সময় দিলেন বেশ কিছু গরু দেখালেন সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভালো থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ